এমন কামান কামাইছে, জীবনে আমি অনেক কামান্না দেখছি, তার মতো একটা কামান্না মনে হয় যেন কামাইয়া রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া বার্নিশ করে রাখছে, এইরকম কামান্না। আমি দই রেখে রইছি, কারণ এখনও ফাও ফললে যে কোনো সময় ফিসলাইয়া ফরন লাগবো, এর লাগে আমি দই রেখে রই। আমি যে গেলাম আপনি খাদাম ক, আমি মার্শাল্লাহ দেখা বুঝইছে। হুজুর কি বুঝাইছে? না না বুঝাইছে আর কি। আবুল লাহাবে আছে, আমি আবু জেহেল স্বাস্থ্য চাচায় না, আমি যে গিয়া মোহাম্মদ রে দিয়ালাম ফিরাইয়া কয়টা পড়বো। আমরা তো সব কাজ্জা লাগলে দুইজনে দুইজনকে দৈরা রাখে না, দৈরেন না, ছাইরা দিয়ে দুইটা দুইজনে খাইয়া দেখবেন আর আগ গইতো না। আর দৈরা রাখেন যে তার এসকর বাহারে, তাই বুঝাইতো চায়, তাই বুঝাইতো চায়, আরে দৈরা না রাখলে দেখলে হইলে যে তামা তামা করে লাইলা বল, সাইরা দিয়ে সারতে কিচ্ছু করতে পারতো না। আর দড়ি না যদি বেরিয়ে তো তো সেতারও তার বাহারে। কষ্ট হইতে আছে। আমি আমি শুনতেছি, সব আমার খেয়ালে আছে, এই খেয়াল আছে আমার। আজান মাত্র হইতে আছে, মাইক বন্ধ করবো কিন্তু। মারহাবা কন, আমরা এখানে জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ, পড়বো না? আর কয়েক মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি। এখন আবু জেহেল, নবীজি যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, আবু জেহেল খুশি না বেজার, হস না রাগ? নবীর প্রশংসা করে না টিটকারি মারে, আদর করে না মারতো যায়? আচ্ছা, এই সিহন কথাটা তাইয়া পড়ছি। আচ্ছা, নবীজি কি আবু জেহেলের লগে কোনো অন্য কোনো শত্রুতা আছে? টেহা মাইরা দিছে, ফার্স্ট লাইলা খেত চয়। আবু জেহেলে নেতা হইতে চাইছে, নবীজি গিয়া কইছে যে তুমি কি এর নেতা, আমি নেতা, এরকম নেতা গিয়া নেতাগিরি লইয়া কোনো দ্বন্দ্ব আছে? আবু জেহেলও দাঁড়াইছে, নবীজিও দাঁড়াইছে, নির্বাচন এরকম হইছে। তাইলে নবীজির লগে খেত লইয়া দ্বন্দ্ব নাই, জাগা লইয়া দ্বন্দ্ব নাই, ফার্স্ট লাইল্লা খেত লইয়া দ্বন্দ্ব নাই, টেহা পয়সা লইয়া দ্বন্দ্ব নাই, বিবাহ শাদী লইয়া দ্বন্দ্ব নাই, গোষ্ঠী গিয়াতের কোনো দ্বন্দ্ব নাই। এক বংশের মানুষ, এক ঘরের মানুষ বলতে গেলে। এরপরে আবু জেহেলে, আবু লাহাবে, ওতবা, সায়বা, মুগিরা, যত কাফের আছে, এখন কি নবীর প্রতি খুশি না বেজার? কথা না, খুশি না বেজার? কেরে বেজার, কেরে কেরে বেজার, কেরে কন? একটা কথা, কয়টা কথার কারণে? লা ইলাহা মুহাম্মাদুর, এই একটা কথার কারণে তো সব প্যাঁচ লাগছে নাকি? এই যে নাগাইশের পীর সাহেবরে দাওয়াত দিয়ে আনছেন, সোনারগাঁয়ের হুজুররে দাওয়াত দিয়ে আনছেন, এখন আমরা যদি দুজনে বইয়া সারা রাত এখনো জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আসি মনে করেন, বেরিয়েতে কইব আরে বাপুরে, নাগাইশের হুজুরের জিকিরে মনে হয় মাঠের ঘাসটি বেড়াইয়া জিকির করে, মাটিটা বেড়াইয়া জিকির করে, গ্রামটা বেড়াইয়া আলগি দিয়া রইছে, কি সমুদূর কণ্ঠে জিকির। হুজুরের বোধহয় জিকির করতে করতে মেহনত হইয়া গেছে গা, নে দুইটা দেশি মুরগার ডিম সিদ্ধ করে হুজুরে দিয়া দুইটা মুরগার চাও দুইটা জব করে আলা, এই কৈতরের চাও জব কর। ওই হুজুরে যে বিদেশ থেকে যেতে আতর আনছিল, হুজুরের আতর ফাড়া, তার লেগে টেহা ফাড়া, লাউডা দিয়া টাহি মাছটা দিয়া বাইঙ্গা রাইন্দা ডুহি ফিডা বানাইডা হুজুরের সহালে খাইব। আতরে মেহমান দাঁড়িয়ে, তারপরে গিয়ে দেশি মুরগার ডিমে মুরগায় চারিগুল দিয়ে একটা ফ্যাস লাগিয়া যাইব গা। আমি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে আমার হাদিয়ার অভাব নাই, নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে ফাত্তর মারতো আইয়ে ফাকল কয়, জিনে দর্শে কয়, তাইলে বুঝে গেল কুসকুস কালা হয়, ঠিক কিনা কয়? তাইলে আমার জিকিরটা সুন্দর হয় নাকি নবীর জিকিরটা সুন্দর হয়? তো নবীর জিকিরটা সুন্দর হইলে নবীর দি তারা লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মারতো ধরে, আর আমি লা ইলাহা ইল্লাল্লাহ কইলে যে সকলে আদর করে, রহস্যটা কিতা বার করন লাগবো। এইটা সিহন কথা, এইটা বার করে দিয়া বেড়াইতের মতো বাজ্যে গিয়া আপনারা বাজ্যে যাবেন না, ঠিক কিনা কন? কথাটা বুঝে ধরছেনি? নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ কনের কারণে সকলে মিল্লা ফাত্তর মারলো, জিনে ধরছে কইলো, জাদুঘর কইলো, টিটকারি মারলো, মস্কারা করলো, শেষ পর্যন্ত নিজের বাড়ি ছাইড়া মদিনায় যাওন লাগলো। আর নাগাইশের হিসাবে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মন্ত্রী আইয়া হুনে, এমপি আইয়া হুনে, সুদ খুঁড়েও বইয়ালায়, ঘুষ খুঁড়েও বইয়ালায়, মদ খুঁড়েও বইয়ালায়, সিটার বাটফার, নামাজি বেনামাজি সব আইয়া বইয়া জিকির করতে আছে, কোনো সমস্যা হয় না। নবীজিয়ে কইলে সমস্যাটা কিতা, ঠিক কিনা কও? আরে চিল্লান দিয়া কও ঠিক কিনা? কারবারটা কিতা, রহস্যটা কিতা, এটা কুতুর ভাই সাবাজ্য বার করে লাউন লাগে, ঠিক নেও? কইয়া লাইতা সিহন কথাটা হইল, সৌদি আরবের তারা আরবি বুঝে নাকি বাংলাদেশের তারা আরবি বুঝে? সৌদি আরবের তারা আরবি বুঝে, নবী আর বুঝাইয়া কন লাগছে না। সৌদি আরবের তারা সিহন কথা, সবাই দিকে আমার দিকে তাকান, ওই আরেকটা মোবাইল টিপে, সিহন কথা শুনে মোবাইল টিপে, তো মোটা কথা শুনে কেমনে কিব? আমার দিকে চান, গভীর মনোযোগ। নবীজি যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অনুবাদ কইরা মক্কার তারারে বুঝান লাগছে না। মক্কার তারা তো আরবি আগে থেকে বুঝে, তারা লগে লগে হিসাব মিল্লা লাইছে। লা ইলাহা ইল্লাল্লাহ কিতা বুঝতি? আবু জেহেলের লগের তারে জিগা, লা ইলাহা ইল্লাল্লাহ কিতা বুঝতি? কয় না। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমি আবু জেহেলের নেতাগিরি শেষ, ঠিক কিনা কয়? গেল একটা সিহন কত গেলাম তীরটা রেখে সাইডেন না। আবু জেহেলে বুঝা লাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমি আবু জেহেলের নেতাগিরি শেষ। আবু লাহাবে কয় রে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কিতা বুঝতি? কয় না। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমি যে সুদ খাই, সুদ খানা বন্ধ।
এরপরে আবু লাহাবে বুঝা লাইছে সুদ কাটা বন্ধ, আবু জেহেল ভাই সাহেবে বুঝা লাইছে নেতাগিরি শেষ। এখন বাহি তারা কিতা বুঝছে? কয় লা ইলাহা ইল্লাল্লাহ কিতা বুঝছনি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আমরা মন মতো আর চলতো না, আল্লাহ যেটা কয় এইটা ছাড়া কাইদ দেওয়ানের কোনো লাইন নাই, এইটার নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ। মনে ধরছে আটটাতে বিয়া কইরা লাইবা, মনে ধরছে বিয়া ছাড়া খানো গিয়ে হইতা লাইবা, মনে ধরছে সুদে টেহা লাগাইবা, মনে ধরছে জুর আছে দেখে ফিরটা লাইবা, মনে ধরছে মনটা যা ধরে তা করবা। লা ইলাহা ইল্লাল্লাহ মানে নেতাগিরি শেষ, সুদ শেষ, ঘুষ শেষ, মদ শেষ, যার যার মন মতো চলা শেষ, বেরিয়েতে বুরখা ছাড়া আডন বন্ধ, ফলাফাটে রাস্তার মুড়ে দাঁড়ায় দাঁড়ায় টিটকারি মারা বন্ধ, মোবাইলও টিপ্পা পাবজি খেলবা বন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল যে ওই যে ফ্যান্সি ডিল খাইবা বন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আঞ্জা দিয়ে আর গাঞ্জা খাওয়ন যাইতো না।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব।
এবার জামাই মানুষ স্লোগান দিল, শালা সম্বন্ধীরা কইরে তোরা জামাই রে দিয়ে একটা মেহনত করাইলা তোমরা, এবার একটা জামাই না ওরা। আজ হৌর ভাই খানা বালা পড়ছে বোঝা গেল, মার হাবা কয় না রে। এবার হাতে পায়ে ধরে মুরব্বীরা ও আর যদি কোনোদিন নাই ফাট্টা ফাট্টি কইরেন না, পক্ষ লইয়েন না, আমি কারো পক্ষে কথা বলি নাই, চেষ্টা করি আল্লাহর খুশির জন্য দুইটা কথা কওয়ানোর লেগিয়া। আপনারা যখন শুনে নে আমার তো আরো দায়িত্ব বেশি। আল্লাহ তোকে বলে এই তুই গেলে দিনের বেলা বেলায় মানুষ হইছে রে, তুই গেলে মানুষে তোর মন মতো কথাটি শুনছে, তুই এমনি গ্রামের মানুষের মতো কেমনে কেমনে কথা কই আলাস তার আর উঠতো মনটায় কয় না। তোর এত ক্ষমতা দিলাম, এত যোগ্যতা দিলাম, তোর প্রতি এত ভালোবাসা দিলাম, তুই যে কুদুর কণাকাঞ্চি মাইরা বুঝাই দিলে তোর সমস্যাটা আছিল কিতা? এগুলা আমি যদি না কই আমার টান দিয়া দুইটা কাক্কের করে খিচালে দুইটা। এর লাগে ভাইসাব আমি কোন লাগে, আমি কোনো কেউর বিপক্ষে না। বাংলাদেশে সাতাইশ বছর ধরে ওয়াজ করি, আমি কেউর ব্যক্তিগত আক্রমণ করে কথা বলছি আমার মনে নাই। কারণ আমি আক্রমণ কইরা এবারে যদি কতক্ষণ ফদাই দিই তো এবারে তোর কাছে আনতাম পারতাম না, সরাইয়া না দিলাম, আমি তো সরানিত নাই। এবার আর কোনো দোষ আছে, এবারে আমি এবারে ভালা করাম, আমার কোনো দোষ আছে, এবারে আমারে বুঝাইয়া কইব ভাই সাহেব আপনি যে এই কথাটা কইছেন এটা হইছে না। আমি আবার এবারে কই ভাই আপনি যে এই কথাটা কইছেন আপনার আব্বার লগে আমার আব্বাই অনেক জায়গাতে ওয়াজ করছে, আব্বাই আব্বাই মিল আছিল, আমরা লন ফুতে ফুতে মিল না লাগে কেন? হ্যাঁ, এবার আর আমি দূরে সরাই দিলে কতক্ষণ ফদাই দিলে লাভ হইব গীতা, হ্যাঁ বাড়ায় আমারে বইয়া বইয়া চা আসতলো কতক্ষণ ফদাইলে কি লাভ হইব, আমরা ফিট চাইলামে না। এমনি তো আমরা দইরা কাফের বেদিনেরা কি ফিরারা ফিরতে আছে, ঠিক নিও? এদিক দিয়ে আরাকানের মুসলমানদের সুইরা লাইতে আছে, সেদিক দিয়ে কাশ্মীরের মুসলমানদের বাইরা লাইতে আছে, আমার দোষ বোনদেরকে ধর্ষণ করতেছে, এদিক দিয়ে আপনি ফিলিস্তিনে আমার যুবকের রক্ত দিয়া ফিলিস্তিনের দুদু মরুভূমি লাল করে লাইছে। এমনিও কাফেররা আমরারে মারে, আবার আমরা আমরা যদি লাগিয়া থাকি তো আমরা আর বাঁচাইব কেন? ঠিক কিনা কও? বাইরের শত্রু যখন আক্রমণ করে বাহে ফুতে মিল্লা লাউন লাগে না? পাঁচ বছর পরে আগে যুদ্ধ হয়েছে ভাইয়ারা, সেই ভাইয়ারা বেড়াই একখানো উঠানো লাঠি লইয়া খেয়ে রয়েছে বেড়ায় চিনচত্তরে। আরে তোরা কি মনে করছিস আমার ভাইয়া একলা? যুদ্ধ হয়েছি পাঁচ বছর আগে, এক বাহের ফুত না রে আয়, ঠিক নিও? আমরা মুসলমানরা এই কথাটা কাফেররা রে কন লাগতো না? এহানো কেড়ায় কিতা এটা বিচারণের সময় নাই তো। কাফেররা আমরা রে কাইটটা ফানা ফানা করে লাইতাছে, আমরা রক্ত দিয়া নদীর ফানি লাল করে লাইতাছে। এই মুহূর্তে কেড়ায় কিতা এইটা বিচারণের সময় নাই। এই মুহূর্তে সব যারা জুতা ভাই আছি সকলে মিল্লা চিল্লান দিয়া কন লাগবে, বেড়া মরে গেছি গেলে, ঠিক কিনা ক? বাহের পাঁচটা ভূত কামাইল্লা ডালাডি লইয়া গা খেড়ুইলে গেলাম না কি তারে, ঠিক কিনা ক? এখন সব আলেমের এখন এই কথা ছাড়া আর কোনো কথা নাই, ঠিক কিনা কও? সবাই মিল্লা দিলা কাফের আমরা লোকে যা শুরু করছে। আমি কইছি আওয়ামী লীগ থাকবো বাংলাদেশও, বিএনপি থাকবো, জামাত থাকবো, জাতীয় পার্টি থাকবো, আহলুস সুন্নাত ওয়াল জামাত থাকবো, মিলাদ ফরিন্না থাকবো, মিলাদ না ফরিন্না থাকবো, কিন্তু নাস্তিক থাকবে না, ঠিক কিনা? কোনো নাস্তিকের জায়গা বাংলাদেশে নাই, ঠিক কিনা ক? ডাহা বইয়া বইয়া ভাগনা কথা ক, ডাহা বইয়া কন তো মজায়। হ্যাঁ নদা পুলিশ পাহারা দিয়া তোমারে কোয়ায় ফাললে কেয়ার মারুয়াইয়া কও না, থুত তাইয়া গোসল করাইলে ফানির কাম লাগতো না। ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে আল্লাহ নিয়ে, নবী নিয়ে, ইসলাম নিয়ে, আলেম ওলামা নিয়ে কথা বলা সহজ, পারলে কে আর জমিন এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। প্রয়োজনে বাংলার মুসলমান জীবন দেবে, বাংলার মুসলমান ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গ্রামের পক্ষ থেকে।
আধার আলুর পক্ষ থেকে।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। এখন সিহন কথাটা বুঝছেননি? এখন আমরার তারা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝছে না দেখিয়া লা ইলাহা ইল্লাল্লাহ হুজুরে জিকির করলে খুশি হয়। যদি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ মক্কার তারার মতো বুঝ জ্বালাইতো, নাগাইশের হুজুরে লা ইলাহা ইল্লাল্লাহ কনের লগে লগে সুদখুর সকল মিললে আমার একটা দৌড়ান দিয়ে দিল, মদ খুর সব দিয়ে মিললে আমারে কইল ব্যারিকেড দে, যাইব কয়েন দিয়া আটকাইলা। কিন্তু অহন আমারে কেউ বাধা দেয় না, কারণ আমরা তারা লা ইলাহা ইল্লাল্লাহ কিতা অহন বুঝছে সারছে না, ঠিক কিনা ক? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া কারো বিধান মানি না, কারো কথা মানি না, কারো আইন মানি না, কারো নিয়ম মানি না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহ, ঠিক কিনা ক? সবাই একমত? সুতরাং আমাদের একবারে সিহন কথা যেটা, বিভিন্ন ফরু মাসালা নিয়া দ্বন্দ্ব সারা জীবন ছিল, সারা জীবন থাকবে। এটা একমত করে লাইবেন এমন ক্ষমতা কেউ আর নাই, এটা পারতেন না, এটা থাকবই, এতে কোনো এটা লইয়া আমার কোনো কথাও নাই। তবে আমরা আল্লাহ হগলের কয়জন? আল্লাহ করে জোরে কন, বুঝ হইনা কন, এবারের মতো লাড়া দিয়া কন, কয়জন? আমরা আল্লাহ, আমরা নবী কয়জন? আমরা কোরআন কয়টা? আমরা কেবলা কয়টা? আমরা দিন ইসলাম। তো আমরা নবীও এক, আল্লাহও এক, কোরআনও এক, কেবলাও এক, নবীও এক। তো আমরা কি রে অনেক? আমরা অনেক হইতাম কেন? সব দিয়ে আমরা এক। কিও এবারও টুপি আমিও টুপি, এবারও দাঁড়ি আমিও দাঁড়ি, হ্যাঁ? তো হগলতি গুলতি যদি আমরা মিল, তো আমরা সাহস বইয়া বইয়া মজা মারি কি তা? এই হুজুরে এই হুজুরে এই হুজুরে এই হুজুরে, কি ঘটনা কি তা? এখানে স্বার্থ আছে, কিছু কিছু স্বার্থের কারণে আমরা স্বার্থ রক্ষা করতাম গিয়া আমরা করি কি নিজের দিনকে বিক্রি করে ফেলি, ঠিক কিনা কন? এটা একটা সিহন কথা মনে হচ্ছে, কইয়া লাইও না, এটা ভিতরে খালি লড়তে আছে, এইটা কইয়া শেষ করে লাই। হ্যাঁ, আমি একটা মাদ্রাসাত পড়তাম ছাত্র বয়সে, মাদ্রাসাটার নাম কইলে আপনারা চিন্তা লাইবেন, কইতাম না, না কইতাম না, হম সাফাসাফি করে লাভ হইতো না, লাভ হইতো না, কইতাম না, আও না। আর এটা দরকার কি আপনি ঘটনাটা শুনলে তো ঘটনাটা হইলো, যেই মাদ্রাসাটা পড়তাম এই মাদ্রাসাটা ভর্তি হইতাম গেছি, গিয়া দেখি মাদ্রাসার সামনে বিরাট বড় একটা মাজার। কি যার বা কথা কেন তো ওখানে গম্বুজলা বিরাট বড় একটা মাজার। তাই মনে করছে কোনো আল্লাহর অলির মাজার হইব, আচ্ছা জিয়ারত করি। তাই আমি সুটকিস মুটকিস রাইখা মাদ্রাসা, এরপরে আইসি মাজার জিয়ারত করতাম। আইয়া সেরে যে গেলাম, আ মাজারের খাদেম কেন একবারা বাড়ি আইসে কামাইয়া কুমাইয়া হমান, এমন কামান কামাইছে জীবন আমি অনেক কামান্যা দেখছি, তার মতো একটা কামান্যা মনে হয় যেন কামাইয়া রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া বার্নিশ করে রাখছে, এইরকম কামান্যা। আমি দই রেখে রইছি, কারণ এখনো ফাও ফললে যে কোনো সময় ফিসলাইয়া ফরন লাগবো, এর লাগে আমি দই রেখে রই। আমি যে গেলাম আপনি খাদাম ক, আমি মার্শাল্লাহ দেখা বুঝইছে। হুজুর কি বুঝাইছে? না না বুঝাইছে আর কি। এ ফাঁকানা আছিল একটা, এটা লয়ে বইয়ে রইছে কিনতে না। আমিন কয় না রে, এই এই ছেলে বসে বসে, অতে আইসে আইসে নাতে বইতে আইসে, হ্যাঁ দেন তাড়াতাড়ি বয় দেন যাতা দিয়ে। হ্যাঁ আমিন কর। আমি যখন মাজারের খাদেমরে দেখছি এরকম কামাইয়া কুমাইয়া হওয়ার, তা আমি কই এটা কি মাজার? কহ। আমি উরুস করেননি? কয় কালু খায় তো। কালু খেয়ে ওখানে জাগা মতো দি পড়লাম আইয়া। ইয়া কয় কি আয়োজন করছেন? কয় হুজুরে যে উড়ানো যে গরুটা বান্ধা রাখছি এটা আনছি আবার দেশি, হুদার আপ খাওয়াইছে, ট্যাবলেট খাওয়াইছে না। ভালো করছে। কয় হুজুর এই আইয়েন, হ্যাঁ। আমি কই ইয়া কি আর এমনি কি আয়োজন? হুজুর গত বছর হুদা বেড়াই শিল্পী দাওয়াত দিছিলাম, জমছে না, এবার বেরিয়ে বেড়াইয়া। আমি কই শুরু করবেন কমবালা? কয় মাইত রাত সন্ধ্যা রাত্রে এমনি মিলাদ টিলা দইব, আর মাঝরাত্রে আসলটা শুরু হইব, সুইটা সুইটা ঘুমাই সারলে। আমি কই ডুল বাজার নি? কয় ডুল ছাড়া কি গান হয়নি? তা আমি কই আপনারা যখন ফিডা দিবেন ডুলো, আমরা ইয়া ফিডা দিয়ালাম ফিডো। সোবহানাল্লাহ। এই কথা কইছি মানে দেখি তার শরীরে আপনাকে বিজারা বাইরে উঠছে। আমি বুঝছিতে ডরাইছে না, ইয়ারা বেড়াইয়া তার সিফা দিয়া লাইছে। তো যখন এই অবস্থা আমি কইলাম যে গান হয় ঢুল হয়, কয় জি। তা আমি যখন কইছি যে ফিডা দিয়া লাইম ফিডো, এই কথা কনের লগে লগে তে যে ডরাইছে এটা আমি তার চেহারা দেখিয়া বুঝছি। তা আমি কই যাই, হ্যাঁ সন্ধ্যার সময় দেখা হইব তোমার লগে। এই কথা কয়ে তো মাদ্রাসাত গেছি গিয়া ফলাফেন টলাফেন লইয়া সেগুলো আবার গম খেত টম খেত আছে, গম খেত আইয়া বইয়া রইছি। এরপরে দেখি যে আমরা লগে একটা পরে তেহেন গজল গায়।
এমন একটা সেট উঠলো, আমরা এলাম যে গান কইলে ফিডাম, ঢোল বাজাইলে গান বাজনা হইলে বেড়া বেড়ি নাচানাচি শুরু হইলে ফিডা শুরু হইব, আর তে আইসে এখনো গজল কইতো, সবটা সেট গিয়া পড়ছে তার উফরে। কইলাম যাইয়া পড়, তারে কালকা তারে দিয়ে ফিডা শুরু, আল্লাহ যা করে কর। মাদ্রাসাত গেলাম, গিয়ে হইতা রইলাম। পরের দিন সহালেতে মাদ্রাসাত আইসে, আইসে পরে তারে জিগাইলাম রে কালকা হ্যাঁ ন মাজারও গজল কইছে কেটা মাগরিবের পরে, তে জিগা সুরটা কিরম? এখন অত্যন্ত মুলায়ম। তো লেগে আমি কই কি এত সুন্দর সুরে গজল কয় কারণ তুই কহ ইয়া করছে কেটা, মিলাদ ফরছে কেটা পরে দিয়া কই কিরকম হয়েছে? না ভালোই হয়েছে। তুই এ কয় হ। আমি তোরে কিতা দিছে সত্য কইরা কইবি? কয় পঞ্চাশ টাকা দিছে আর মুরগা সালুন দিয়া ভাত খাওয়াইছে। আমি গেলাম রে তুই একটা মাদ্রাসাত ফরজ, তোরে আল্লাহ আলেম কয়, মানসে আলেম কয়, আর নবীজি কইছে আলুলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তুই জানোস নি কতক্ষণ পরে যে হেন গান হইব? কয় হ। কতক্ষণ পরে যে বেড়া বেড়ি নাচ হইব, গান যা হইব, একটা বেড়া বেড়ি একটা দফা দফি যাব, তুই এটা জানোস নি? কয় হ জানি। তবে কি তুই জান না হুন না এই গানের আসরটা গিয়ে মিলাদ ফুরে দিয়ে এলি, তোর শরীরটা কত কাপ দিল না? তুই এমনি ইসলামটারে বেচ্চা বেচ্চা খাইতে আস, তোর কি ওয়াজের অভাব হইছে? তুই যেহেন মনে তোর হেন গিয়ে ওয়াজ কর, তুই হেন গেছিস কিন্তু। তো ধুম ধরে বইয়া রইছে। আরে কথা ক মাতে না, তে ধুম ধরে বই রইছে। আমি আরে তুই মাতস না কে রে, তো খিচাড়া তো। তাই কতক্ষণ পরে আমার ভাই চাই আইস দিয়া কয় ভাই তোমরা যে ক আমি হেন গেলাম কে রে, হেন ছাড়া আমার ন্যায় কহন ঠিক কিনা কা? আব্বা ইসলামটারে বেচ্চা বেচ্চা খাইয়েন নাও, ইসলামটারে আগাই দেওয়ানের লেগে নবীজি আমরার কান্দ ইসলামটা দিয়া গেছে, ফিচ্ছানের লেগা না আফগানের লেগা। আর আমরা কয়টা দাঁড়িয়ে দেখি একটা পাঞ্জাবি গাও দিয়া আমরা মিলাদ ফরতাম ফাড়ি দেখিয়া, আমরা যদি সুদখুরের বাইত ঘুষখুরের বাইত ওই গদি সাইডে রেহানো উরুসে রেহানো গিয়া সেটা যদি মিলাদ ফিরা দিয়াই, কেয়ামতের ময়দানে নবীজি যখন দাঁড়াবে, নবী যখন সামনে দাঁড়াবে, এর লাগ্যানি তোরারে রাখা ইসলাম, এর লাগ্যানি তোরারে রাখা ইসলাম, সেই দিন নবীর সামনে আব্বা মুখ দেখাইতে পারবো না, ঠিক কিনা? আ মুসলমান খুদ্দুর চিন্তা করে চলল রে ভাই। আমি মোশতাক ফয়েজী, তোমরা যারে নাগাইশের ফিসাব কও, কোনোদিন যদি আর না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, একদিন তো চলেই যাব, যেমন করে আমার সারোয়ার ভাই চলে গেল, একদিন তো আমিও চলে যাব রে।
আমি তোমরা ডাক দিয়ে একটা কথা কইয়া যাই, আমি আইসলাম এটা মনে রাখ, যেই কথাটি কইয়া গেলাম নিজের বিবেকটা দিয়া কোনো পক্ষ টক্ষত না নিয়া নিজের বিবেকটা দিয়া ঠান্ডা মাথায় শুয়ে শুয়ে চিন্তা কইর। তুমি একলা চিন্তা করতা না পারলে এবিডিরে বেড়াইয়া লগে বোয়াই লইও যে হুজুরে যে কথাটি কইল কথাটি কিরকম, জামাই বউ মিল্লা বুদ্ধি কইরা কথাটি যদি বিবেকে ধরে আগামীকাল সকাল থেকে আমল করা শুরু কইর। তুমি মরে যাও, তুমি মরে যাও, তুমি মরে যাও, তোমার মরার খবর শুই না সবাই আসবে, সবাই দেখবে তুমি শুইয়া রইছো, তোমার কাফন পরাইয়া দাফন করে দেবে, সবাই দেখবে তোমার মাটির কবর। তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? আমি খুব খুশি হয়েছি দিনের আলোতে আপনারা মাঠকে পরিপূর্ণ করে দিয়ে।